আজকে রাতের মেনুটা মনে হয় ভালো জমেই যাবে। আজকে রান্না করব হচ্ছে মুরগির কষা কষা করে ঝোল আর গরম গরম ভাত। হ্যালো এভরিওয়ান, আমি রিম্পা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমার নতুন একটা ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। আজকে আলু ছিলছিলাম নতুন একটা মেশিন দিয়ে, মেশিন বলা ভুল হবে, নতুন একটা কাটার দিয়ে, যেটা 10 টাকা নাকি নিয়েছি মেশিনটার দাম। দেখলাম বেশ ভালোই কাটা হচ্ছে, ওই নতুন নতুন হাত তো তাই একটু অসুবিধা হচ্ছিলো, তাদেরকে টুকটাকভাবে ভালোভাবে আলুগুলোকে ছিলে নিয়েছিলাম। তারপর মাংস যেহেতু রান্না করব সেই ক্ষেত্রে আলু তো মাস্ট, মানে বাঙালির ক্ষেত্রে আলু তো মাস্ট থাকবেই। সেই আলুগুলোকে মিডিল দিয়ে দুখণ্ড করে কেটে নিয়ে ওর মধ্যে ভালো করে ধুয়ে নিয়ে আমি একটু প্রেশারে 2 থেকে 3টে সিটি দিয়ে নিয়েছিলাম, যাতে আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। জানেন তো আলুগুলো মানে মাংস খেতে গেলে যদি আলু শক্ত থাকে তাহলে আমার বাড়ির লোক না বেজায় খুব রাগ হয়ে যায়, কারণ আলু সেদ্ধ হওয়া চাই মাস্ট হচ্ছে আমার কর্তামশাই। আলু দিয়ে মাংসের ঝোলটা যদি খেতে লাগে হেভি লাগে। যাই হোক, মাংস এদিকে তো ধুয়ে নিয়েছি, মাংসটাকে ভালো করে ধুয়ে নিয়ে জল ঝরাতে দিয়ে দিলাম। গামলার উপর একটি বাটি রেখে ওই ছালনিটাকে রেখে দিলাম যাতে জলটা ভালো করে ঝরে যায়। এদিকে আলু কটাও সেদ্ধ হয়ে গেছে, এদিকে পেঁয়াজ কুটে নিয়েছিলাম, আর এদিকে যা যা মশলা লাগবে একসাথে মিক্সিতে বেটে নিয়েছিলাম। এখন জানেন তো শিলনোড়ায় আর বাটার দিন নেই, এখন বলে না সব এখন নতুন আপডেট চলে এসছে। এই যে দেখুন, আগে মানে বটি দিয়ে আলু ছিলতাম, এখন ওই যে 10 টাকার যন্ত্র চলে এসছে, তাই এখন আর ওই বটি দিয়ে আলু ছেলার জগৎ চলে গেছে। যাই হোক, সব কিছুই আপডেট হচ্ছে, আপডেটের সাথে সাথেও মিল রাখতে হচ্ছে, কিন্তু মাঝে মাঝে না মনে হয় ওই শিলনোড়া ছাড়া চলে না। কিন্তু আপনাদের কি মনে হয়, আপনাদের মতামত কিন্তু আপনারা ভালো মতন জানাবেন আমার এই কমেন্ট বক্সে। আর আপনাদের এই যদি ভিডিও ভালো লেগে থাকে আপনারা কিন্তু অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, তাতে আমার একটু এগোতে সুবিধা হবে। আর এই যে ভিডিও করছি, আপনাদের সাথে শেয়ার করছি, আপনাদের এই ভালোবাসাগুলো পেতে কিন্তু খুবই ভালো লাগে জানেন তো। এই যে ভিডিও আগে হয়তো করতাম না ঠিকই, আগে হয়তো খুব এমনভাবে করতাম না, কিন্তু করতাম টুকিটাকি যা হোক যেটুকু পারতাম। এখন এই দেখুন মানে জগতের সাথে সাথে দিনের সাথে সাথে একটু আপডেট করার চেষ্টা করছি, চেষ্টা করছি ভিডিওগুলো আর একটু আপডেট করা, যাতে আপনাদেরও ভাল লাগে দেখতে। প্রথমত হচ্ছে একই জিনিস দেখতে কার ভালো লাগে তো ওটা ঠিক না, কিন্তু আমার কাছে এইগুলোই সব কিছু, কারণ আমি যা কিছু করি সেটাই আপনাদের সাথে শেয়ার করে থাকি। যাই হোক, নুন হলুদ দিয়ে আলুগুলোকে ভেজে নিয়েছি, যেহেতু আলুগুলো সেদ্ধ খুব একটা ভাজিনি, এদিকে ভেজে নিয়েছি, এদিকে মশলা কষিয়ে নিচ্ছি। আর মাংসগুলো তো ধোয়াই ছিল, বেশ ভালো অনেকটা জল ছড়িয়ে গেছিলো, সেই দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। তারপর কড়াইতে না হচ্ছিল না, কড়াইটা আবার চেঞ্জ করে নিয়ে বড় একটা কড়াইতে বসিয়েছি। এদিকে আলুগুলোও দিয়ে দিয়েছি, মাংসটা বেশ কষা কষা হোক, তারপর ওখানে একভাবে অল্প গরম জল দিয়ে বসিয়ে দেবো কিছুক্ষণের জন্য। এদিকে রাত্রির বেলা ভাতও বসিয়েছি, ভাত দিয়ে সবাই খাবে যেহেতু বলেছে। আর রাত্রিবেলা না বেশ খুব কয়েকজন লোক না, আমাদের ওই কয়েকজন, দুটো কারিগর আর আমরা ফ্যামিলি কয়েকজন, তাতে বেশ খুব একটা মানে লোকজন না, এই যা। তারপর মাংস হয়ে গেছিলো, তো মাংসটা নামিয়ে নিয়েছি একটি গামলায়। আর এদিকে ভাতটাও হয়ে এসছে, ভাতটাও ঝারিয়ে নিয়েছি। আর এদিকে কিছুটা ভাত ছিল সকালবেলা, সেই ভাতটা গরমে বসাবো। আর এদিকে শাশুড়ি মা খাবে হচ্ছে রুটি আর দুধ দিয়ে, দুধটা গরম করতে বসিয়েছি। এদিকে মাংসটা হয়ে গেছে বলে যেখানে খেতে বসি সেখানে দিয়ে এসেছিলাম। আশা করছি তোমাদের কেমন লাগে।